আমি বলছি আমিন। নবীদের দোয়া কখনো বিফল হয় না। কথা বলেন। মসজিদে নববীর দোয়া, মসজিদে তাও জুমার সময়, যেই সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হয়, ওই সময়টাতে এই দোয়াটা হয়েছে। তো এই জন্য আমার ভাইয়েরা, পিতা মাতা বড় আমাদের জন্য নিয়ামত। তো এই জন্য মাঝে মধ্যে বড় হয়ে যান, ডিগ্রিধারী হয়ে যান, তারপরও যে মায়ের কাছে যায় বসবেন, বাবার কাছে যায় বসবেন, বসে আলাপ করবেন, আব্বা আপনি কেমন আছেন, আপনার কি খাইতে মনে চায়, আব্বা আপনার কি তাকাজা আছে বলেন, আমি পূরণ করি। বলেন, আপনি মায়ের সাথে যা বসবেন, মায়ের কাছে যা বসে আলাপ করবেন, দেখবেন আপনার বাবা মা আপনার উন্নতি সবসময় কামনা করে। এতটুকু জিজ্ঞাসা করার কারণে ওনাদের দিল থেকে আপনার জন্য দোয়া আসতে থাকে। কথা বলেন। কিন্তু আজকে আমরা বড় পোড়া কপাল, আজকে আমরা আমাদের পিতা মাতাকে সময় দিতে চাই না। তো যেই কথা আমি বলতেছিলাম, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হযরতে আব্দুর রহমান, তিনি বললেন যে বাবা, বদরের যুদ্ধের ঘটনা আপনার মনে আছে? বদরের যুদ্ধে আপনি ছিলেন মুসলমান, আমি ছিলাম কাফের, কিন্তু এমন বহুবার আমার এমন হয়েছে যে আপনাকে আমি বাগে পাইছি, আমি চাইলে তলোয়ার দিয়ে আপনার কল্লাটা ফালাই দিতে পারতাম, কিন্তু তখনই আমার মনে হয়েছে এই কথা যে না, উনি তো আমার বাবা হন, উনি তো আমাকে কত কষ্ট করে, কত ভাবে, কত আদর মায়া মোহাব্বত করে তিনি আমাকে লালন পালন করেছেন, ওনাকে আমি হত্যা করবো এটা হইতেই পারে না। বাস এই জন্য সুযোগ পাওয়ার পরেও বাস আমি এটাকে বাদ দিয়ে দিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান, তুমি আমাকে সুযোগ পাওয়ার পরেও পিতা হওয়ার কারণে তুমি আমাকে ছাড় দিচ্ছ, কিন্তু আমি আবু বকর যদি একবারের জন্য আমি সুযোগ পাইতাম, কিন্তু তুমি ভালো করে মনে রাখো, আমি আবু বকর একটি বারের জন্য হইলেও তোমাকে আমি ছাড় দিতাম না। কেন? কারণ সাহাবাই কেরামের মুমিনের মুহাব্বত আর ভালোবাসা হবে কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। তার ভালোবাসা, তার মুহাব্বত, যত কিছু আছে, শত্রুতা, বন্ধুত্ব, সব কিছু হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের মধ্যে যে মমিন পুরুষ, মমিন নারী, তার তারা একে অপরের সহযোগী। তো এই সহযোগী দ্বীনি কাজের সহযোগী যদি হইতে হয়, তাহলে তার মানদণ্ড হবে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা এবং মোহাব্বত। এই জন্য সে যখন আমরে বিল মারুফ, সৎ কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এমনিভাবে একামাতে সালাত, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, এগুলো করতে যাবে, তখন তার আল্লাহ এবং তার রসুলের আনুগত্যের মাধ্যমে করতে হবে। এই জন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আগে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের আলোচনা করেছেন, সেই সাথে ইবাদাতে বাদানি, শারীরিক ইবাদত, আর্থিক ইবাদতের কথা আলোচনা করেছেন, এরপরে গিয়ে আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা করেছেন। আমাদের এই তালিমুস সুন্নাহ বালিকা মাদ্রাসা, তো এই জন্য আমরা এই মাদ্রাসায় সাথে আমরা আমাদের শুধু পুরুষদের দায়িত্ব নয় ছেলে সন্তানদেরকে মানুষ করা, পুরুষদের পাশাপাশি ছেলে হোক মেয়ে হোক উভয়ের দায়িত্ব হচ্ছে নিজের সন্তানের পিছনে মেহনত করা। এই জন্য আমি একটি হাদিস পড়েছি, এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে এই কথা বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমাদের প্রত্যেকেই জিম্মাদার, আর তার জিম্মাদারি সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন, মহিলা জিম্মাদার, তার স্বামীর ঘরের জিম্মাদার। এই জন্য আমাদের মা বোনরা তারা যেভাবে ঘরকে আবাদ করবে, ঠিক আমাদের ছেলেরা, আমাদের পুরুষেরা ঘরের বাইরে মেহনত করবে, দুইজনের সমন্বয়ে তার দিনদারি তার সন্তানের মধ্যে তৈরি হবে। আর যদি দেখা গেল শুধু পুরুষ মেহনত করতেছে সন্তানের পিছনে, অথবা শুধু মহিলা মেহনত করতেছে পুরুষের খবর নাই, অথবা পুরুষ মেহনত করতেছে মহিলার খবর নাই, তাহলে দেখা যায় ওই সন্তান দিনদার হবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান দিনদার হবে না। তো এই জন্য আজকের এই তালিমুস সুন্নাহ বালিকা মাদ্রাসা থেকে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা নিজেরা দিনের উপর উঠি, আমাদের ছেলে হোক মেয়ে হোক এদেরকেও আমরা দিনের উপর নিয়ে আসি, তাহলেই ইনশাআল্লাহ আমাদের আগামী প্রজন্ম, আমাদের আগামীতে আমাদের যে সন্তান সন্ততি, এরা যদি দিনের উপর থাকে তাহলে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। কথা বলেন ঠিক কিনা? দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের সমাজে যারা মধ্যম শ্রেণী, যারা নিম্ন শ্রেণী, তাদের পিতা মাতা সচরাচর আপনার বৃদ্ধাশ্রমে যায় না। কথা বলেন। কিন্তু যারা দেখা যায় উচ্চ শিক্ষায় শিক্ষিত, পিএইচডি ধারী, এদের মধ্যে দেখা যায় আপনার এই ধরনের প্রবণতাটা বেশি। কেন? এর কারণ হলো এদের মধ্যে দ্বীনের বুঝ, দ্বীনের জ্ঞান এদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমার ভাইরা, আমাকে যেহেতু আরেক দিকে যাইতে হবে, তো এই জন্য আমি আমার আলোচনা এখানেই সংক্ষিপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।